আন্তর্জাতিক মেলাত গিয়া দেখি ছোট হাতি জায়গাত বড় হাতিরা বয়া রইছে। দেখছি আজব এক মেশিন, যেমনে ইচ্ছে এমনি আপনারা সবজি কাটতে পারবেন। এটা দোকানটা যাওয়ার পরে কেউ জিনিস কিনে না, সবাই খালি ছবি তুলে আই পড়ে। এটা কোনো কথা? জীবনের প্রথমবার এত বড় মোমো দেখে খাইতাম মন চাইছিল, আর এদিক দিয়ে যেমনি রুটি দিয়ে এমনি গুলো হয়ে জায়গা। কি আজব মেশিন রে ভাই। আর এই আফাটা আমারে কইতাছে ভিডিও করা নিষেধ ভাইয়া। কেমন আছেন আপনারা সবাই? আজ গ্রামের চাচাতো ভাই যাইতেছে বাণিজ্য মেলায় দেখার লাগে ঢাকা শহরে। বাইতে অনেক শখ করে আইছি যে বাণিজ্য মেলায় গিয়া ঘোরাঘুরি করে সবকিছু দেখমু। কি আছে এই বাণিজ্য মেলার মাঝে। এলাকা বিআরটিসি বাসের টিকিট কাটছি বেলানগর ঢাকা বাস স্ট্যান্ড থেকে জনপ্রতি 100 টাকা দিয়া। আমরা বাসও আই পড়ছে, বাসও বইয়া বইয়া একবার এই পাশ দিয়ে আরেকবার ওই পাশ দিয়ে দেখতাছিলাম, কত সুন্দর সুন্দর দৃশ্য দেখা যাইতেছিল। আমার কাছে বেশি ভালো লাগতেছিল, কারণ গ্রামের চাচাতো ভাই যাইতেছে জীবনে প্রথমবার ঢাকা বাণিজ্য মেলায় দেখার লাগা এন কি কি আছে। আমরা বাড়ির ফুলাফান তো জানোই না যে কোনো বাণিজ্য মেলা হয়। এরপর আমরা যাইতেছি গা, অবশেষে কিন্তু আমরা আই পড়ছি কাঞ্চন ব্রিজ। এখান থেকে 10টা অটো ভাড়া দিয়া ওই যে দেখা যাইতেছে, ওই দেখেন বাণিজ্য মেলার গেটটা। এখান থেকে আবার আমরা সোজা যাইতেছি গা টিকিট কাউন্টারে। এখানে যাওয়ার পরে তো আমি মহা খুশি হয়ে গেছি গা যে আমি আই পড়ছি বাণিজ্য মেলার মধ্যে। আমরা গ্রামে কোনো ছাড়া তো জানোই না যে এখানে বাণিজ্য মেলা হইতাছে। তারপর টিকিট কাটতাম গেছি, টিকিট কাটতে আমার মনে হইতেছে এত খুশি যে আমি মনে হয় এভারেস্ট জয় করে ফেলছি। তারপর আমরা এবার ভিতরে ঢুকে গেছি গা। ভিতরে ঢুকে এত বড় ফিলিংস যে আপনাদেরকে বলে বোঝাইতাম না। একদিক দিয়ে আমার দেখাইতেছি, আরেক দিক দিয়ে আপনাদের সব দেখাইতেছি। ভিডিওটা গ্রাম বেশি বেশি করে শেয়ার করে দেন আপনারা সবাই, কারণ আমি আজকে কিন্তু অনেক বেশি এক্সাইটেড। আমরা গ্রামের মানুষরা না কিছুই বুঝে না, মাঝে মধ্যে তো ঘোরাঘুরিও করুন লাগে। জীবনটা কত সুন্দর সেটা উপভোগ করার লাগা দেশের বিভিন্ন জায়গায় ঘুরতে যাওয়ান লাগে। আমি কিন্তু যে সময় ইচ্ছা এই সময় যাই লাগা ঘোরার লাগিয়া। তো ভিতরে ঢুকে গেছি গা, ভিতরে ঢুকার পরে এত বড় একটা বিল্ডিং দেখার পরে আমার মনটা দিলটা একবারে ভইরা গেছে গা। পরে আই পড়ছি প্রথম দেখা লাগে এগুলা। এটা গ্রামের চাচাতো ভাই যে এত সুন্দর সুন্দর জিনিস দেখা লাগে এত দূর থেকে আই পড়বো, এটা কোনোদিন চিন্তাই করতাম পারছিলাম না। কিন্তু মনের ভিতরে সাহস লিয়া যেহেতু আই পড়ছি ঢাকা শহরের ভিতরে, আজ যে আপনারা সবকিছু দেখালাম মেলার ভিতরে কি কি আছে। এলাকা আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখেন মনোযোগ দিয়া। এখানে কিন্তু বিভিন্ন রকমের চাদর আপনারা দেখতেছেন, আমার কাছে বেশ ভালো লাগছিল। কিন্তু আমার কাছে মনে হইতাছিল যে এন যে লাইট গুলা দেখতেছেন না, এন গিয়া সবাই খালি ছবি তুলতাছে, কেউ আর কিনে না। এই গ্রামের চাচাতো ভাই একটু সাইড দেন তো ছবি তোলার লাইগা। এরপর আমার একটু সাইড দিছে ছবি তোলার লাগে, আমি যে মহা খুশি হয়েছি তখন আমার একটু সাইড দিছে ছবি তুলবার লাইগা। কারণ এই লাইট গুলা কেউই কিনে না, সবাই শুধু ছবি তোলার লাগে এই জায়গাটার মাঝে। পরে আমি মনে মনে ভাবতেছি কি রে, আমি প্রথম ভাবছি এই মেলার ভিতরে মনে হয় আমি একটা মানুষ যে কিনা কিচ্ছু কিনা লাগে আইছে না, শুধু দেহার লাগে আইছিল। পরে দিয়ে জানা বেশিরভাগ মানুষই শুধু দেহার লাগে আইছে, কিনে না কোনোটা। পরে এন থেকে অনেক কিছু দেখতে দেখতে আমার কাছে খিদা লাগিয়া দুপুরে আজ বাইতে না খাওয়া বাইর হইছি, এখন তো কিচ্ছু খাইছি না, পেটের মধ্যে ভুক লাগছে বেশি। পরে বিচারতেছি বতা ফিটার ভিতরে যে থায় মোমো নাকি কি জানি ক ইতা, পরে যে বড় বড় মোমো আছে এনো, আমি কি আফাইতা কি, পরে কি জানি একটা নাম কইছে। এরপর আমি কি তো এদিন খাম, জীবনে কোনদিন খাইছি না, এনতে খায়া এরপর আবার ভিডিও করতেছি। এনো আইছি যেমনে ইচ্ছা এমনি ভিতরে দিয়া যাতা দিলই নাকি গুল হয়ে জায়গা লুড়ি হয়ে বাইরে জায়গা খিরি এটা কোনটা রে। পরে এনো আবার আই দিছে বড় বড় হাতি, আমি কি খিরে বুঝলাম না রে, এনো তো ছোট মানুষের জিনিস, ছোট মানুষ উঠবো, এনো বড় বড় হাতির ওইটা বয়ে লইছি, এটা কোনো কথা নাকি। পরে এই জায়গাটা বেশ ভালো লাগছে আমার কাছে, এবার একটু ভিডিও করছি। এই জায়গাটা আবার দেখেন কত সুন্দর ভাবে তারা সাজাইছে, লাইটিং করছে, এগুলা দেখে তো আমার বুকটা ভরে গেছে, কারণ হইছে আমি তো আগে কোনোদিনও দেখছি না, সবসময় গ্রামও থাকছি, গ্রামে সবকিছু দেখাশোনা করছি, এত কিছু দেখছি না। আবার এবার দিয়ে যেমনি ইচ্ছা এমনি দেখালে সবজি কাটতে দেখা, পরে কই বাইর যে মাঝে মাঝে ছোট মানুষের লগে ফাটি দেই, এটা একটা মেশিন লিয়া জায়গা। পরে আবার কয় যদি না পারি এলাকা থুয়া লাইছে, আবার কিছু নিছি না। এন থেকে দেখতে দেখতে ঘুরতে ঘুরতে আমি মহা খুশি আনন্দে বাইর গিয়ে সবাই দ্বারা কম আমি দেখেছি কত সুন্দর জায়গা, কত সুন্দর জিনিস। এন হচ্ছে জুলাই মাস, জুলাই মাসে যে ঘটনাগুলো ঘটছিল এগুলো এন তুলে ধরছে সবাই রে, দেখে আমার কাছে বেশি ভালো লাগছিল এই জায়গাগুলা। এরপর আবার ওনারা দিকে উল্টা পাল্টা কাটে, আবার সুন্দর করে কাটা হয়ে থাকা। আমি কি কিনুম নি একটা, মাঝে মাঝে আমরা ফাটি দেই। কিন্তু এই যে ঘরটা দেখছেন, এই ঘরটা সুন্দর। এই ঘরের সাথে সাথে ঘরের ভিতরে যারা আইসক্রিম বেচে এই আপুগুলো অনেক সুন্দর আছিল, দেখা ভালো লাগছিল। অনেকক্ষণ দাঁড়ায় দাঁড়ায় আইসক্রিমও খেতেছিলাম, আবার দেখতেছিলামও। তো কেউ মাইন্ড করেন না আবার এই কথাটা আমার। আমি মনে মনে ভাবতাছি আমরা বাড়ির ভিডিও যদি এনো আয়া দেখে ঢাকার সিরিয়াতে গেঞ্জি ফুইরা আই পড়ছে এনো মেলার মাঝে, ডাইরেক্ট কইবো আমরা বাড়ির ভিডিওতে ইতানে মনে মা বাপ বাইত নাই, এর লাগি যেমনে মন সেমনি আই পড়ে বাইরিয়া, শরম নাই একটু। এদিক দিয়ে আবার এনজয় করতে করতে আমরা আবার আই পড়ছি বাইরে, লাইট হয়ে গেছে, আবার বাইতে ফোন লাগবো। আইসক্রিম খাইতাম গেছি, বলছে গেম খেলুন যাইবো আইসক্রিম খাইলে। গেম খেলতাম গেছি, পরে বলে যে এখন স্টপ আছে, এটা কোনো কথা নাকি? এরপর আমরা নয় খাওয়ার লাগে হইছে আমলকির আচার। এই আমলকির আচার খায়া মনে মনে ভাবতেছি কিরে এটা কি মুরবা নাকি মিষ্টি লাগে কেরে, আমলকি তো তিতা। মা এরপরে দিয়ে একটা কার্টুন আমার লগে সেন্স আপ করছে। আপনার কাছে যদি আমার ভিডিওটা ভালো লাগে like, comment, share এবং পেজটা ফলো করে দিয়েন।